নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উন্নতি। গোকুলদের অবস্থা যে কত শোচনীয় তা গ্রামের কেউ জানত না। বুদ্ধিমতী গোকুলের মা নিজেদের দারিদ্র্য লোকচক্ষু থেকে যথাসাধ্য লুকিয়ে রাখবার চেষ্টা করত। কিন্তু এবার শীতকালের দিকে অবস্থা এমনই দাঁড়ালো যে আর কোনো রকমে ঢেকে রাখা চলে না। গোকুলের মা একদিন সন্ধ্যাবেলা ছেলেকে বললে, সত্যি গোকুল, তুই বসে বসে আর কদিন সংসারটি মাটি করবি? একটু কিছু দেখ একবার। গোকুল পৈতৃক কোঠাবাড়ির ভাঙা রোয়াকের একপাশে বসে সান্ধ্য চা পানে নিযুক্ত। অর্থাৎ চটা ওঠা একটা কলাই করা বাটিতে সে এক প্রকার ফিকে কটা রঙের বিষাদ তরল পদার্থ সেবন করছিল। তাতে দুধের ছিটে ফোঁটা থাকলেও চিনির বালাই ছিল না। পুরনো খেজুর গুড় সংযোগেই প্রাত্যহিক চা পান নিষ্পন্ন হয়। আজ ওর মা গুড় দিতে নারাজ। ও চাইতে গিয়ে বিমুখ হয়ে এসেছে। মায়ের কথার মধ্যে যুক্তির অভাব ছিল না। বাড়িতে ঠাকুর পুজো আছে, দশমী দ্বাদশী আছে, এক ভাঁড় খেজুর গুড় এসে সে কি ভাঁড়ে ঠেকেছে। নতুন বছরে এখনো গুড় কেনা হয়নি বা কেনবার নেই, ওইটুকু ফুরিয়ে গেলে তখন কিসে চলবে? এই গুড়ের ব্যাপার নিয়ে মায়ে ছেলে বচসা চলল সারা সন্ধ্যাবেলা। গোকুল বিয়ে থাওয়া করেনি, বয়স এই মোটে 25 বছর। বাপ মারা যাওয়ার পরে লেখাপড়া ছেড়ে দিয়ে আজ 8-10 বছর বাড়ি বসে আছে। গরিব বামুনের অসহায় সম্পত্তিহীন ছেলে, কে চাকরি করে দেবে? লেখাপড়ায়ও তেমন কিছু জোর নেই। সংসার অবশ্যই খুব বড় নয়, সে আর তার মা। গোকুলের বাবা বেঁচে থাকতেই মেয়েটির বিবাহ দিয়ে গিয়েছিলেন 12 বছর বয়সে, তাই রক্ষে। নইলে এ বাজারে ভগ্নির বিবাহ দেওয়া গোকুলের সাধ্যে কুলিয়ে উঠত না।
গোকুলের মা বললে, আমার বুদ্ধি শোন গোকুল, চল আমরা কলকাতায় যাই। সেখানে কত লোক কত কি করছে, সেখানে গেলে তোর একটা হিল্লে হয়ে যাবেই। আমিও তোকে ফেলে থাকতে তো পারবো না, আমিও সঙ্গে যাই। বড় আমবাগানটা বিক্রি করে ফেলি। এ প্রস্তাব মা আরো কয়েকবার করেছে, কিন্তু গোকুলের গাঁ ছেড়ে কোথাও যেতে মন সরে না। কলকাতা শহরকে সে মনে মনে ভয় করে। অত বড় শহরে তো তার জন্যে চাকরি নিয়ে লোকে বসে আছে, মার যেমন কথা। আজ কিন্তু মার কথায় তার মনটা উৎসাহিত হয়ে উঠল। ভাগ্য পরীক্ষা করে দেখলে হয় একবার। এখানেও তো মাঝে মাঝে অনাহার শুরু হয়েছে আজকাল, সেখানে তার চেয়ে আর কি বেশি কষ্ট হবে। কলকাতায় পয়সা রোজগারের অনেক রকম উপায় আছে, সেও শুনেছে বটে। সারা রাত ধরে মা ও ছেলে পরামর্শ করলে। বড় বাগান বিক্রি করলে এখন দর হবে না, বন্ধক রেখে সেই টাকা থেকে প্রথম মাস কয়েক শহরের খরচ চলবে। এখানকার বাড়ি কিছুদিন তালা বন্ধ থাকুক। অবশেষে কলকাতায় যাওয়াই ধার্য হল। যদুহরি কুণ্ডু স্থানীয় বাজারের বড় কাপড়ের মহাজন। বাগানখানা 50টি মাত্র টাকায় তার কাছে বন্ধক রাখা হলো এবং নির্দিষ্ট দিনে মায়ে ছেলেই কলকাতায় রওনা হলো। চিতপুর শোভাবাজারে শঙ্কর মিত্রের লেনে ওদের গ্রামের এক নাপিত থাকত। বাক্স হাতে ঝুলিয়ে জাত ব্যবসা করে এসে 30-40 টাকা রোজগার করত মাসে। গোকুল খুঁজে খুঁজে তার বাসা বার করলে। একখানা ছোট খোলার ঘর, তাতে সে একা থাকে। নিকটবর্তী হোটেলে একবেলা ডাল ভাত খায়, একবেলা মুড়ি খেয়ে কাটায়। এই তার অবস্থা। গ্রামের ব্রাহ্মণ কন্যা তার খোলার ঘরের অতিথি। বন্ধু পরামানিক শশব্যস্ত হয়ে উঠল। রান্নার হাঁড়ি কুড়ি কিনে নিয়ে এলো, আর নিয়ে এলো চাল ডাল তরকারি। খোলার ঘরে একখানা ছোট পরচালার নিচে আপাতত রান্নার ব্যবস্থা করা হলো।
বঙ্কু বললে, মা ঠাকরুন, রোজ রোজ মরি উড়ে বামুনের রান্না খেয়ে, আজ আমার সৌভাগ্যে যে আপনারা এসেছেন। মা ঠাকরুনের পাতের দুটি প্রসাদ খেয়ে বাঁচবো আজ। গোকুল আর তার মা বঙ্কু পরামানিকের সেই খোলার বাসার পাশেই আর একখানা ছোট ঘোলার ঘর নিলেন। মাসে মাত্র 3টি টাকা ভাড়া। গোকুলের মা এখানে এসে অকুল সমুদ্রে পড়ে গিয়েছে। একমাত্র ভরসা বঙ্কু পরামানিক, যে কলকাতা রাস্তাঘাট চেনে। সে যদি কিছু কিনারা করতে পারে। প্রতিদিন দুপুরে আর সন্ধ্যাবেলা নিকটেই কোথা থেকে শাঁখ, ঘণ্টা, কাঁসরের আওয়াজ আসে। একদিন গোকুলের মা জিজ্ঞেস করলে, হ্যাঁ বঙ্কু, এখানে কি কোথাও ঠাকুর বাড়ি আছে নাকি? বঙ্কু বললে, হ্যাঁ মা ঠাকরুন, পাশেই মিত্তির বাড়ি, ওরা মস্ত বড় লোক, ওদেরই তো ঠাকুর বাড়ি রয়েছে বাড়িতেই। এই রাসের সময় খুব ধুমধাম হবে, আপনি যাবেন না দেখতে? সবাই যাবে, খুব ভালো বন্দোবস্ত। রাসের দিন পাড়ার আরও 5 জন মেয়ের সঙ্গে গোকুলের মা মিত্তির বাড়ির ঠাকুর দেখতে গেল। প্রকাণ্ড শ্বেতপাথরের বাঁধানো মেঝের ওপর ঝকঝকে রূপোর বাসনে ভোগ, রূপোর ঘণ্টা, কড়িকাঠ থেকে বড় বড় কাঁচের পরকলাওয়ালা ঝাড়ে ইলেকট্রিকের আলো জ্বলছে, ধূপধুনোর গন্ধ বেরিয়ে ঘর আমোদ করেছে, আর নানা রকমের ফুলের কি চমৎকার গন্ধ। গোকুলের মা এমন ঠাকুর বাড়ি, এমন জাঁকজমক কখনো দেখেনি। বাড়ির কর্ত্রী ঠাকুরুন ঠাকুরের একপাশে বসেছিলেন। লোকে চিনিয়ে দিলে, 80 বছর হয়েছে, এখনো কি ধপধপে গায়ের রং। আরতি ও কীর্তিনাদি শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ বিতরণ ও ব্রাহ্মণ ভোজন। গোকুলের মা বড় থালায় এক থালা খাবার নিয়ে বাড়ি এলো। মা ও ছেলে দুজনেই খুব খুশি। এসব খাবার ফলমূল কখনো পাড়াগাঁয়ে ওরা চোখেও দেখেনি। গোকুলের মা আরও 2-4 দিন ঠাকুরবাড়ির সন্ধ্যাবেলা কীর্তন শুনতে গেল। এ কদিন গিন্নিমা ওকে লক্ষ্য করলেন, নতুন মুখ, একে তো আগে কখনো দেখেননি ঠাকুর বাড়িতে।
কাছে ডেকে তাই বললেন, তোমার বাড়ি কোথায় গা? এসো, তোমার সঙ্গে আলাপ করি। গোকুলের মা সম্ভ্রমে সংকোচে একেবারে জড়সড় হয়ে গেল। এত বড় বাড়ির কর্ত্রী নিজে যেচে তার সঙ্গে আলাপ করতে চাইছেন। ওসব পরিচয় দিলে। দেশে দুঃখ কষ্টে পড়ে এখানে এসেছে, কাছেই খোলার বাড়িতে থাকে। ছেলেটি চাকরি বাকরির চেষ্টা করছে, কেই বা চাকরি দেবে, এখানে ও কাউকে চেনে না। গিন্নিমা ওর সঙ্গে অনেক কথাবার্তা কইলেন। লোকটি বড় ভালো। বললেন, আমাদের ঠাকুর বাড়িতে রাত্রিরের ভোগ ব্রাহ্মণ বাড়ি দেবার নিয়ম আছে। তুমি বাছা রোজ এসে আরতির পরে ভোগ নিয়ে যেও, আমার বলা রইল। কত রবাহুত অনাহুত লোক এসে খেয়ে যায়, তুমি আর তোমার ছেলে খেয়ে গেলে আমি খুশি হব। সেদিন থেকে গোকুলের মায়ের কপালে যা ঘটতে লাগলো, সে স্বপ্নেও তেমন সৌভাগ্য কখনো কল্পনা করেনি। মস্ত বড় এক থালা ভর্তি লুচি, তরকারি, মিষ্টি, ফলমূল। গোকুলের মায়ের বাড়ি নিয়ে যাওয়াই তা কষ্ট। কে কত খায়, বঙ্কু নাপিত পর্যন্ত লুচি খেয়ে আর পারে না। রোজ রাত্রে লুচি, রোজ রাত্রে এক রাশ ফলমূল, বাদাম, পেস্তা, ছানা, মিষ্টি। বড়লোকের প্রতিষ্ঠিত বিগ্রহের নৈশভোগের যা কিছু উপকরণ সকল ওদের বাড়িতে। মাঘ মাসের দিকে ঠাকুরবাড়ির পুরাতন টহলদার মারা গেল। গিন্নিমা গোকুলের মাকে সে কাজে নিযুক্ত করলেন। মাইনে পাবে 7 টাকা, দুবেলা ভোগের প্রসাদ পাবে। সকালের ভোগটা খুব জমকালো, উপকরণও বেশি। কিন্তু চারজন ব্রাহ্মণের মধ্যে যে ভোগটা বিলি করে দেবার প্রথা অনেক দিন থেকে প্রচলিত, গোকুলের মায়ের সুপারিশে গোকুল সেই চারজন নিমন্ত্রিত ব্রাহ্মণের অন্যতম হয়ে দাঁড়ালো। এছাড়া পুজো পার্বণে বড় বড় উৎসব উপলক্ষে কাপড় চোপড়ও পাওয়া যায়, ভোজন দক্ষিণা থেকে ওঠে। গিন্নিমা গোকুলের মাকে বড় অনুকম্পার চোখে দেখতে আরম্ভ করেছেন। এতে অন্যান্য ঝি চাকরের চোখ টাটায়। একদিন গিন্নিমা বললেন, হ্যাঁ বাছা, তোমার ছেলে লেখাপড়া জানে কদ্দূর? গোকুলের মা ভালো জবাব দিতে পারলে না। লেখাপড়ার সম্বন্ধে তার খুব স্পষ্ট ধারণা নেই। গিন্নিমা বললেন, ওকে নিচে ম্যানেজারের কাছে একদিন দেখা করতে বলো, যদি মুহুরির কাজ টাজ করতে পারে তবে আমি আমার ছেলেকে বলে দেব এখন।
গিন্নিমার সুপারিশে গোকুল 15 টাকা মাইনের একটি চাকরি পেয়ে গেল। ওর বাংলা হাতের লেখা খুব ভালো, গ্রামে ওর হাতের লেখার খ্যাতি ছিল। গোকুলের ইচ্ছা খোলার বাড়িটা বদলায়। মা ওর কিন্তু এতে আপত্তি করলে, বললে, বাবা, এই খোলার বাড়ি লক্ষ্মী, এ ছেড়ে কোথাও যাব না, এ থেকে আরো উন্নতি হবে, দেখিস তুই। হলেও তাই। গোকুল পরের বৎসরেই বিল সরকারের পদে উন্নতি হল। এ কাজে উপরি রোজগার খুব। দেনাদারেরা কিছু কিছু ঘুষ দিয়ে নিজেদের বিলের ওয়াদা দেরিতে ফেরাত। গোকুল মাসে ইচ্ছে করলে 50 টাকা অনায়াসে রোজগার করতে পারত, কিন্তু ও স্টেটের মুখের দিকে চেয়ে কোথাও ঘুষ নিত না। ফলে ওর আমলে টাকা বেশি আদায় হতে লাগল। ম্যানেজারের নজর পড়ল ওর দিকে। সংসার সেরেস্তার নায়েবের পদ খালি হলো ইতিমধ্যে। বুড়ো নায়েব নালু মুখুজ্জের চোখের অসুখ হওয়ার দরুন সে পেনশনের দরখাস্ত করল। এই পদে মাসে 100-150 টাকা কমিশন পাওয়া যায় বিভিন্ন মুদি খাবারওয়ালা দোকানদারদের কাছে। ন্যায্যভাবে এটা পাওয়া যায়, এতে স্টেটের কোনো অনিষ্ট হয় না। এ কাজে একজন বিশ্বস্ত লোকেরই দরকার বটে। ম্যানেজার একদিন ওকে ডেকে বললেন, গোকুল, সংসার সেরেস্তার নায়েবের কাজের জন্য তুমি দরখাস্ত করেছ? ও বললে, আগে হ্যাঁ বাবু। ও দিয়েছিল কপাল ঠুকে একখানা দরখাস্ত করে, সেরেস্তার অনেকেই তো করেছে। ম্যানেজার বললেন, তুমি কি পারবে? বড্ড হুঁশিয়ারির কাজ আর বড় খাটুনি। গোকুল সাহস করে বললে, খাটুনির ভয় করি নে হুজুর, আর হুঁশিয়ারির কথা বলছেন? আপনি তো বিল আদায়ের কাজেও আমাকে দেখেছেন। আচ্ছা, তুমি 500 টাকার একটা হ্যান্ড নোট লিখে দাও স্টেটের নামে। ও কাজে 500 টাকা ডিপোজিট দিতে হবে তোমায়। তোমার মাইনে থেকে আমরা মাসে মাসে 10 টাকা কেটে নেব হ্যান্ড নোটের দেনার দরুন। তোমাকে আমিও পোস্ট দিলাম, মন দিয়ে কাজ করো। গোকুল চোখে ঝাপসা দেখলে, ব্যাপার কি, সে স্বপ্ন দেখছে না তো? 25 টাকা মাইনের বিল সরকারি থেকে সে 60 টাকা মাইনের সংসার সেরেস্তার নায়েবের পদে ঠেলে উঠল এই এক বছরের মধ্যে। যে পদের উপরি কমিশনের আয় গড়ে মাসে 150 টাকার কম নয়।
কিন্তু সত্যি তার পরদিন তাকে ডেকে ম্যানেজার একখানা 500 টাকার হ্যান্ডনোট লিখিয়ে নিয়ে ওকে গিয়ে সংসার সেরেস্তার গদিতে বসতে আদেশ দিলেন। সেদিন গোকুলের মা ঘটা করে সত্যনারায়ণের সিন্নি দিয়ে পাড়ার লোকেদের নিমন্ত্রণ করে খাওয়ালেন। লোকজনের ভিড় কমে গেলে কাছে রমানাথ মণ্ডলের গলির বাঁড়ুজ্জে বাড়ির বড় বউ গোকুলের মাকে একপাশে ডেকে বললেন, মা, তোমাকে একটা অনুরোধ রাখতে হবে। আমার মেয়ে রমাকে তো দেখেছ তুমি, মিত্তির বাড়িতে ঠাকুর ঘরে, তাকে তোমায় নিতে হবে। গোকুলের মা ভাবলে সে ভুল শুনেছে। বাঁড়ুজ্জেদের অবস্থা বেশ ভালোই, মেয়েটিও সুন্দরী। কিছুদিন আগেও স্কুলের বাসে উঠে তাকে স্কুলে যেতে দেখা গিয়েছে দিব্যি পুতুলটির মতন সেজে গুজে। আজ বাঁড়ুজ্জে গিন্নি আপনা থেকে প্রস্তাব নিয়ে এসেছেন তার সঙ্গে গোকুলের বিয়ের। সেই মোমের পুতুলের মতো সুশ্রী মেয়েটিকে পুত্রবধূ করবার স্বপ্ন দেখতেও তো আর সাহস হয় না। বাঁড়ুজ্জে গিন্নি খুব হাঁটাহাঁটি আরম্ভ করলেন। একদিন সামাজিকভাবে মেয়ে দেখাও হলো। মেয়েকে পছন্দ না করবার কোনো কারণই থাকতে পারে না। বিয়ের প্রায় সব ঠিকঠাক। বাণুজ্যের বাড়ি থেকে মেয়েরা দল বেঁধে পাত্র দেখতে এলো। পাত্র গোকুল বিয়ের ব্যাপারে মুখে কিছু না বললেও মনে মনে খুশিই ছিল। মেয়েটি সত্যিই সুশ্রী, তার উপর ভালো অবস্থাপন্ন ঘরের স্কুলে পড়া মেয়ে। পাড়াগাঁয়ের গরিব ঘরের ছেলে গোকুলের পক্ষে স্বপ্নের অতীত ওখানে বিয়ে হওয়া। গোকুল মাকে বললে, ঠিকুজিখানা তো মা এখানে নেই, বাড়ির বড় কাঁঠাল কাঠের সিন্দুকটাতে জমি জমার কাগজপত্রের সঙ্গে এক বান্ডিলে বাঁধা আছে। আমি সেটাই শনিবারে গিয়ে রবিবারে নিয়ে আসি। অনেকদিন দেশে যাওয়া হয়নি, অমনি বাড়িঘর দেখেও আসা হবে এখন। শনিবার দুটোই অফিস ছুটি হতেই গোকুল শিয়ালদাহ স্টেশনে গিয়ে ট্রেন ধরে বাড়ি রওনা হলো। এসেছে আজ 3 বছর দেশ থেকে, এর মধ্যে আর যাওয়ার অবকাশ ঘটেনি। সন্ধ্যার কিছু আগে নিজের গাঁয়ে ঢুকতেই হাটতলার চারিদিক থেকে লোকে ওকে ছেঁকে ধরল। আজ শনিবার, গ্রামের হাট, সব লোক আজ সেখানে জড়ো হয়েছে। শেষ হাটে জিনিসপত্র সস্তা হয় বলে অনেকেই বেলা শেষ করে তবে হাটে আসে। আরে গোকুল না, বেঁচে আছিস? আমরা ভাবলাম। এতদিন কোথায় ছিলে গোকুল বাবাজি? তোমার মা কোথায়? এই যে গোকুলদা, কোত্থেকে একদিন পরে? সব ভালো তো?
নানা অধীর আগ্রহ ভরা প্রশ্ন উত্তরের আদান প্রদান। গোকুলের বেশভূষা দেখে সবাই বুঝলে ওর নিশ্চয় ভালো চাকরি হয়েছে কলকাতায়। সবাই এই 3 বছরের ইতিহাস শোনবার জন্য ব্যস্ত। গোকুল তাদের হাত এড়িয়ে পৈতৃক বাড়ির চাবি খুললে। ঘর দোর বিশ্রী অপরিষ্কার হয়ে আছে, উঠোনে বন জঙ্গল গজিয়েছে, জানালা দরজায় উই ধরেছে, কড়িকাঠে বাদুর চামচিকের বাসা। পাশের বাড়ির ছোট ছেলেকে ডেকে একটা হ্যারিকেন লণ্ঠন চেয়ে আনলে ওদের বাড়ি থেকে। তক্তপোষটা থেকে এক রাশ চামচিকের নাদি সরিয়ে সেখানে সুটকেসটা রাখলে নামিয়ে। একটু পরে তিনকড়ি মুখুজ্জের ছেলে প্রমোদ তাকে ডাকতে এলো। প্রমোদদের বাড়ি যেতে গোকুলের যথেষ্ট সংকোচ বোধ হচ্ছিল। এরই বোন বিনার সঙ্গে গোকুলের একবার বিয়ের প্রস্তাব হয়েছিল বছর তিনেক আগে। যে বছর ওরা কলকাতায় যায় সে বছর। গোকুল বলেছিল চাকরি না পেলে সে বিয়ে করবে না। বিনার বয়স এখন হয়েছে 16-17, এখনো তার বিয়ে হয়নি। একথা গোকুল জানে। বিনাকে ছেলেবেলায় সে সঙ্গে করে নিয়ে কত বেরিয়েছে, কুল পেড়ে দিয়েছে, কত শাসন করেছে, পাঠশালার পড়া বলে দিয়েছে। বাড়ি থেকে যাবার আগে বিনা প্রায়ই ওদের বাড়িতে আসতো যেত, ওর সঙ্গে গল্প করত। কেবল বিয়ের প্রস্তাবের পরে তাকে আর বেশি দেখা যেত না। এতদিন পরে দেশে এসে বিনাদের বাড়ি যাওয়া একটা কর্তব্য বটে, বিনার সঙ্গে দেখা করা উচিত। কিন্তু যদি বিনার মা পুরনো প্রস্তাবটি আবার পারেন? এখন তো চাকরি করছে, এখন কোনো ওজর থাকবার কথা তো নয়। অথচ বিনাকে বিয়ে করবারও ইচ্ছে নেই। পাড়া গাঁয়ের মেয়ে, না জানে লেখাপড়া, না জানে গান, না জানে ভালো করে কথা কইতে। অবস্থাও খারাপ ওর বাপের। রমাকে দেখবার পরে ওর মনে হয়েছে এমন ধরনের মেয়েকে জীবনসঙ্গিনী রূপে লাভ করা একটা সৌভাগ্য। দেখবার মতো মেয়ে। তার মায়েরও আন্তরিক ইচ্ছা তার বিয়ে হয় রমার সঙ্গে। প্রমোদের মা যখন পরদিন সকালে কথাটা পারলেন, গোকুল তখন মায়ের কথাটাই বড় করে বললে।
তার কোনো হাত নেই। আচ্ছা, কলকাতায় গিয়ে মাকে জানাবে, পরে কি হয় পত্রে লিখবে। বিনা বোধহয় তখন জানালা ধরে নিঃশব্দে এসে দাঁড়িয়েছিল। ওর কথা শেষ হতেই চলে গেল, কেউ টের পায়নি কখন যে এসেছিল পাশের ঘরে। কিন্তু গোকুলের চোখ এড়ালো না। তারপর যখন ওদের বাড়ি থেকে বের হয়ে আসে তখন বিনার সঙ্গে আবার দেখা হলো বাড়ির বাইরের গোয়ালের দরজায়। গরুর দড়ি হাতে বিনা ওদের ছোট্ট বাছুরটা পেয়ারা গাছের গুঁড়িতে বাঁধছে। পরনে আধ ময়লা শাড়ি, গাছা কত কাঁচের চুড়ি হাতে। শ্যামবর্ণ মেয়ে, দেখতে এমন কিছু নয়। ওকে দেখে বিনা লজ্জায় চোখ তুলে যেন ভালো করে চাইতে পারল না, কারণ তার আগেই বিনা শুনেছে মায়ের মুখে বিয়ের প্রস্তাবটা। গোকুল দেখলে যখন দেখা হয়ে পড়ল তখন একটা কথাও না বলাটা ভালো দেখাবে না। বললে, বিনা ভালো আছিস? ও বেশ লম্বা হয়ে পড়েছিস যে। বিনা সলজ্জ মুখে বললে, ভালো আছি, তুমি ভালো আছো গোকুলদা? হ্যাঁ, মন্দ নয়। জ্যাঠাইমার শরীর ভালো আছে? মায়ের শরীর মন্দ না, তবে সেই বাতের ব্যথা মাঝে মাঝে। বিনা আর কিছু না বলে গোয়ালের মধ্যে ঢুকে গেল। বিকেলের ট্রেনে গোকুল কলকাতায় রওনা হলো। চমৎকার ছায়াচ্ছন্ন বিকালটা। গাড়ির জানালার ধারে বসে বাইরের দিকে চেয়ে কেবলই বিনার কথা ওর মনে আসছে দেখে ও আশ্চর্য হলো। আজ সকালে সেই দিন মূর্তি, পরনে আধময়লা শাড়ি, হাতে গাছা কত কাঁচের চুড়ি। আরও দেখে আশ্চর্য হলো, ও ভাবছে বিনার কোথায় বিয়ে হবে, কার ঘরে পড়বে, অজ পাড়াগায়। এই বয়সে গোয়াল গরু ধান সেদ্ধ ভাত রাঁধতেই তো জীবনটা কাটবে, যখন বাপের পয়সার জন্যেই। জীবনে কিছুই দেখবে না, শুনবে না। তার চেয়ে যদি ওকে বিয়ে করে কলকাতায় নিয়ে যাওয়া যায়, থিয়েটার, বায়োস্কোপ, লোকজন, মাঝে মাঝে দোতলা বাসে করে কালীঘাট কি দক্ষিণেশ্বর, যা কখনো বিনা দেখেনি। কি খুশি হবে বিনা, জীবনে কখনো ওর হয়নি। রমা কলকাতার মেয়ে, কত দেখেছে, কত শুনেছে, তাকে আর নতুন কি দেখাবে ও।
কিন্তু সহানুভূতি বা দুঃখ এক জিনিস, আর তা থেকে কাজের প্রেরণা পাওয়া সম্পূর্ণ অন্য। বিশেষত স্বার্থপর যৌবন চায় যা নাগালের বাইরে তাকে হাতে আঁকড়ে ধরতে, চায় তার রূপ, চাই উন্নতি। ছোট চাই বড়কে আয়ত্ত করবার আত্মপ্রসাদ। গোকুল বিনার চিন্তা মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে একটা সিগারেট ধরালো। এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উন্নতি গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।